আপনার কাছে জানতে চাই, 18 মাসের অন্তর্বর্তী সরকারের সফলতা কতটুকু?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম সফলতা হচ্ছে you can talk.
আগেও বলেছি স্যার,
না, আগে আমি এদেশের লোক না, হ্যাঁ, 2008-এর পরে কতখানি কথা বলতে পারছি আমি দেখেছি না?
এখনো অনেক কিছু বলতে পারি নাই স্যার, এই সরকার সময় পারি।
না বলতে পারো, মানে তোমরা যে উল্টাপাল্টা কথা আপনারা বললে তো নিশ্চয়ই, কিন্তু আপনারা যা দেখাতে পারতেন না আগে তা দেখাচ্ছেন। আগে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে অনেক ছবি উঠিয়েছেন, তারপরে আবার আপনাদের অনেকেই আমার কাছে বলছেন, নাম বলবো না, বিব্রত হবেন। যখন বললাম ভাই ওই ফুটেজটা কোথায়, বলে স্যার ওটা তো কেটে দিয়েছেন। তো কাজেই আপনারা নিজেরাই জানেন। প্রথম যেটা আমি মনে করি যে anybody and everybody can say anything. Protest আজ কয়জনকে ধরে নিয়ে গেছে যে ফেসবুকে উল্টাপাল্টা নিউজ দেওয়ার জন্য, এটা দেওয়ার জন্য, ওটা। কালকে আমার নামও হয়তো কত কিছু বেরোতে পারে, তা আমি কি ধরবো ওদেরকে? আমি ধরবো না, আমি তো লিগ্যাল অ্যাকশনে যেতে পারি, এটুকুই তো।
সফলতার হার কত
একটা হচ্ছে এই সফলতা, দ্বিতীয়টা হচ্ছে যেটা যতটুকু আমি জানি রিজার্ভ যেই অবস্থা ছিল সেখান থেকে অনেক বেড়ে গেছে এখন, রেমিটেন্স প্রচুর বাড়ছে। তার মানে বাইরের যারা আমাদের কর্মরত ভাইয়েরা আছেন তারা বিশ্বাস করছেন যে এই টাকা পয়সা তছনছ হবে না। এখন বড় ধরনের কেউ কোনো তছনছের খবর আপনারা পান নাই, মানে আমি শুধু মন্ত্রী সবার কথা বলছি না, বাইরেও। এখন যেই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে গেছে, এক ব্যাংক থেকে এক ভদ্রলোক 27,000 কোটি টাকা নিয়েছেন। এখন কি আপনারা শুনছেন যে কোনো কেউ ইভেন 1,000 কোটি টাকা, 500 কোটি টাকা নিতে পেরেছে? আমি তো আরেকটা মন্ত্রণালয় দেখছি যেখানে এই গার্মেন্টস এগুলো দেখছি, ওই ভদ্রলোক টোটাল নিয়েছেন প্রায় 40,000 crore from all the banks. এরকম তো এই দেড় বছরে আপনি
অনেক উন্নয়ন হয়েছে। সব মিলে সফলতার শতাংশটা আপনি কত দিবেন স্যার?
সফলতার শতাংশ আমি 70% দেব।
এটা কি পুরো সরকারকে, অন্তর্বর্তী সরকার?
এটা আমার অ্যাসেসমেন্ট, হ্যাঁ, 30% হয়তো আরও ভালো হতে পারতো, হয়নি বিবিধ কারণে, নানাবিধ কারণে। হ্যাঁ, ধরেন এত প্রোটেস্ট, এত কিছু, পুলিশের তরফ থেকে তো কোনো ধরনের মারণাস্ত্র ব্যবহার হয়নি, লাঠি দেওয়া হয়েছে, লাঠিও মারেনি। এই জন্য আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাঝে মাঝে আক্ষেপ করে, বলে আমি করবোটা কি, আমি লাঠি মারলেও লোকে বলে পুলিশে লাঠি মারছে, আর রাইফেলে তো কথাই নেই, রাইফেল তো বলতে গেলে হয়ই নেই। একটা জিনিস আমি আপনাকে বলি, আপনাদের ছোট ছোট করে গল্প বানাতে পারেন পরে, এই ধরনের একটা লিডারলেস আপরাইজিং যদি আমি বলি, গণজাগরণ, সেটাকে আপনি রেভলিউশন বলতে পারেন, যাই বলেন, বিশ্বের অনেক জায়গায় ঘটেছে এই বিংশ শতাব্দী এবং একবিংশ শতাব্দীতে। সেই সব দেশ কিন্তু বছরের পর এখন 2 বছর, 3 বছর, 4 বছর আনসেটেলড অবস্থা ছিল, সিভিল ওয়ার শুরু হয়েছিল। সেই হিসাবে বাংলাদেশ, আমি সবসময় ক্রেডিট দিই যখনই কথা বলি সাথে, যে আমাদের দেশের লোকেরা অত্যন্ত শান্তিপ্রিয় অ্যান্ড ভেরি ডিসিপ্লিনড। কারণ আমি 5 থেকে 8 পর্যন্ত, 5 অগস্ট থেকে 8 অগস্ট পর্যন্ত আমি মন্ত্রিসভায় ছিলাম না, কিন্তু সারা রাত আমার কাছে টেলিফোন আসছে যে আমাদের পুলিশ নাই, এই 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 থানা লুট হয়ে গেছে, ওই থানা আগুন জ্বলছে, ইত্যাদি ইত্যাদি। তারপরে আমি যখন স্বরাষ্ট্রে আসলাম, বোধহয় 8 দিন কি 9 দিন ছিলাম, আপনারা দেখেছেন নিশ্চয়ই যে 9 দিনের মধ্যে যেই পুলিশ বাহিনী টোটালি মাটির মধ্যে মিশে গেছে, ভয়ের চোটে তারা বের হয় নাই, তাদেরকে আমি বের করেছি। সেই পুলিশ বাহিনী, আপনি চিন্তা করেন একটা কমপ্লিট বাহিনীর কী অবস্থা, মনোবল কতখানি থাকার কথা, যেই ঘটনাগুলো ঘটেছে, যেই ঘটনাগুলো আপনার নিজের চোখে দেখেছেন, সেইখান থেকে আমি মনে করি যে বাংলাদেশ একটা এক্সাম্পল। কোনো সরকার ছিল না কিন্তু 3 দিন না 4 দিন কোনো গভর্নমেন্ট ছিল না। আপনারা শোনেন নাই যে অমুক বিশাল এই জায়গায় লুটপাট হয়েছে, দোকান লুট হয়ে গেছে। দোকান যেগুলো লুটপাট হয়েছে সেগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং সিলেক্টেড, কিন্তু আপনি শোনেন না যে অমুক মলে গিয়ে সব লুটপাট করে নিয়ে গেছে। নিউ ইয়র্ক সিটিতে বহু বছর আগে 8 মিনিটের জন্য ইয়ে ছিল না ইলেকট্রিসিটি, পুরা নিউ ইয়র্ক সিটির যত দোকান ছিল সব লুটপাট হয়ে গেছে। আপনাদের মনে আছে নাকি? অনেকে পড়েছেন। সেই হিসাবে আপনাদের গর্ব করা উচিত that we are very very patient, এবং যাই বলি আমরা ডিসিপ্লিন নাই এই নাই, but they are very patient. এবং যা হওয়ার আমি ভয় পেয়েছিলাম যে হতে পারে যেটা, সেটা হয়নি। বাকি ঠিক আছে, গেছে সংসদ ভবনে গিয়ে একটু হইচই করছে ছেলেপেলে, ওইখানে করছে, it is understood, this is what will happen. But কারো অযথা কারো বাড়িতে গিয়ে খুব কম, এটা হতে পারতো, ইভেন এই সরকার আসার পরেও হতে পারতো, 6 মাস, 3 মাস, 6 মাস। এখন যে একেবারে আমরা যেইভাবে চাচ্ছি সেইভাবে যে হয়েছে তাও আমি বলবো না, but much much better than আপনার কম্পেয়ার করে দেখেন যে এখানে তো আমরা এক একজন 3টা 4টা করে মন্ত্রণালয় চালাচ্ছি, একজন তো 4টা, একজন 3টা, তারপর চলছে কিছু না কিছু। কেন চলছে? Because আমাদের কর্মকর্তা কর্মচারী যারা আছেন বিভিন্ন মন্ত্রণালয়ে, they very efficient people.
Sir, আমি একটা বিষয় জানতে চাই, যে বন্দর নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই মানে এক ধরনের উদ্যোগ নিলেই দেখি যে একটা পক্ষ সেটা বিরোধিতা করে। তা আপনি স্যার, বন্দরের খুব কাছাকাছি ছিলেন, এটার পিছনে আসলে কি যারা বিরোধিতা করে, অনেক রাজনৈতিক দলকেও দেখেছি, ডানপন্থী বামপন্থী যারাই আছে, তো বন্দরকে বিদেশি হাতে দিয়ে দেওয়া হচ্ছে এরকম কথা বলা হয়, আসলে ফ্যাক্টটা কি? মানে আপনারা চলে গেলে হয়তো এরকম কথা আসবে।
বন্দর শোনেন, বন্দর বিদেশি হাতে দেওয়া হয়েছে এরকম তারা যদি স্লোগান মারে তাহলে আমি বলবো যে হয় তারা জেনে শুনে বিভ্রান্ত করছে or they have no idea. একটা পোর্ট দুই রকমের চলতে পারে। একটা হচ্ছে একটা পোর্ট আপনি নিজে বানালেন বেসরকারিভাবে আপনি বিদেশিরা বানিয়ে দিল, তারাই চালাচ্ছে। Chittagong port is national port. হ্যাঁ, এখানে আপনারা জানেন যে বড় বড় তিনটি টার্মিনাল আছে। একটা তো নতুন তৈরি করছে, সে দেওয়া হয়েছে সৌদি আরবিকে। বড় বড় তিনটি টার্মিনাল আছে এবং এই টার্মিনাল তিনটাই হচ্ছে চিটাগং পোর্টের সবচেয়ে মানে মেইন ইয়া। এখন একটা টার্মিনাল যদি আপনি মনে করেন যে এই টার্মিনালটা আমাকে পয়সা দিচ্ছে, আমি আরও ভালো করতে চাই, সেই সাথে সব পোর্টের মানে পুরো পোর্টেরই ব্যবস্থাপনা, কারণ একটা দিয়ে তো ব্যবস্থাপনা হয় না, সব কিছু মিলিয়ে ব্যবস্থাপনা হয়। ব্যবস্থাপনার জন্য আমি যদি আরও স্কিল্ড কাউকে নিয়ে আসি, আজকাল পোর্টে কিন্তু এত লোক লাগে না। আপনারা বিদেশে কখন গিয়ে পোর্ট দেখেছেন কিনা আমি জানি না। আমি আমার লাস্ট আমি যখন চায়না যাই, চায়নাতে একটা পোর্ট দেখেছি, মানে আশ্চর্য হয়ে গেলাম, পাঁচটা লোক, পাঁচটা কি ছটা ইয়াং পিপল পোর্ট চালাচ্ছে। Everything is automatic, flat bed থেকে শুরু করে নামানো থেকে উঠানো থেকে সব শুরু করে আমাকে নিয়ে গেল কন্ট্রোল রুমে, পাঁচজন ইয়াং, পাঁচজন কি ছজন ইয়াং চাইনিজ বসে এই ভিডিও গেম যেভাবে খেলে, they are doing it like video game, everything they are seeing. আপনারা কিছুদিন আগে দেখেছেন যে একটা Chinese port, deep sea port, completely automatic, কোনো মানুষ নাই সেখানে। তো এই জায়গায় চলে যাচ্ছে এখন। এখনও আমরা ওই বান্দরে নিচে নামা, এটা কর ওটা কর, ল্যাশিং কর ওটা কর, তো এতে তো আপনি ইন্টারন্যাশনালি আপনাকে গ্রেডিং কখনো উপরে উঠবে না, আপনার কখনোই উপরে উঠবে না। আর তাছাড়া আমাদের পোর্টগুলো কিন্তু এক মাতার বাড়ি ডিপসি পোর্ট বলি, সেটাও কিন্তু বছরে বছরে এটা ড্রেজিং লাগবে। চিটাগং পোর্টেরও ড্রেজিং লাগে। আপনারা জানেন চিটাগং পোর্টে মাদার ভেসেল আসতে পারে না, সবগুলো আউটার অ্যাঙ্কোরেজে থাকে, আউটার অ্যাঙ্কোরেজ থেকে লাইটারেজ হয়। এবং এই পোর্টটা হচ্ছে জোয়ার ভাটার পোর্ট, জোয়ারে ঢুকে আবার ভাটার সময় নেমে যায়, নাহলে আরেক জোয়ার আসলে নামে। তো এই ধরনের পোর্ট ম্যানেজ করা with new technology manage করা আমাদের পক্ষে কলোসাল বিষয়, অনেক অনেক টাকা পয়সার দরকার। যারা বলছে যে লাভ করতেছে, লাভের অঙ্কটা কি?
এখন কেউ কেউ মনে করে এটা গোল্ডেন ডাক, আমি মুরগি হাঁসের ডিমটা যখনই পারবে তখন আমি নিয়ে যাব। এই পোর্টে যেই ধরনের চাঁদাবাজি হয়েছে অকল্পনীয়, যদিও আমার কাছে হিসাব নাই, কিন্তু আমি তো ভাত টিপলে দেখা যায়। আমি যখন যাই তখন ট্রাক ভিতরে পাকশাক করে ভিতরে খাচ্ছে ট্রাক, অলমোস্ট ট্রাক স্ট্যান্ড। আপনারা দেখেন নাই, চিটাগাংয়ে কিছু কিছু দেখেছে। আমি যখন বললাম এরা কারা, বলে এরা এখানে পার্ক করে। কীভাবে কেন পার্ক করে পোর্টের ভিতরে? আরে লুঙ্গি টুঙ্গি শুকাইতেছে, খাইতেছে, দাইতেছে, হু আর দে? তখন শুনলাম যে পার ট্রাক প্রতিদিন 200 টাকা করে চাঁদা দিতে হয়। আমাকে ট্রাকওয়ালারা বলছে, স্যার আমরা তো এখানে ফিস দিয়ে থাকি। কি ফিস? 200 টাকা পার ডে সে ওখানে থাকে। তো টাকাটা কে নেয়? বলে সিকিউরিটি কে যেন বুড়া মানুষ সে কালেকশন করে। আমার সাথে পোর্ট চেয়ারম্যান ছিল। আমি বলছি এই ট্রাক এখানে from now onward will not stay, বাইরে যেখানে খুশি সেখানে থাকে। সবগুলোকে বের করে দিয়েছে। আপনারা দেখেছেন যে 20 বছর 25 বছর আপনি গাড়িগুলো পড়ে আছে, তার ভিতর দিয়ে গাছ উঠেছে, খেজুর গাছ। বলে কি বলে, বলে বলে যে কাস্টমস বলে যে এটা মামলা হচ্ছে, এই হচ্ছে সেই। আরে গাড়ির কিচ্ছু নাই, মামলা কি হবে এখন? এগুলোকে উঠে আমি নিজে দাঁড়ায় ক্রেন দিয়ে উঠে ফেলেছি। সেখানে এখন বন্দরের ওখানে দুটো শেড হয়েছে। সেখানে আপনি জানেন কাস্টমারের সাথে আমি কত হইচই করেছি। এই আব্দুর রহমান সাহেব আসাতে অনেকটা রিলিভ হয়েছে। কাস্টমসের একটা ইয়ার্ড আছে, আপনারা কোনোদিন যান নাই ভাই, আপনারা বেড়াতে যান। 20 বছর আগে ডিডিটি আনছে, ডিডিটি পাউডার, একটু শক্ত হয়ে পাথর হয়ে ওখানে পড়ে আছে। জিজ্ঞেস করলে বলে কি স্যার মামলা স্যার, 20 ইয়ার্স পাস্ট, এখন সেটা ক্লিন হয়েছে। তো পোর্টটাকে তো আপনাকে এফিসিয়েন্ট করতে হবে। আমাদের তো বিশাল, মানে এই পোর্টটাই তো মেইন পোর্ট। মাতারবাড়ি পোর্ট হবে সেই 2030 সালে অপারেশন শুরু করবে। বে টার্মিনাল হয়তো লাগবে আরও 3, 4, 5 বছর। এখানে সম্ভাবনা না থাকলে বিশ্ব ব্যাংক $680 মিলিয়ন দিচ্ছে শুধু চ্যানেল ড্রেজিং এবং ব্রেক ওয়াটার। তো তারা এত এত ইনভেস্টমেন্ট, তারা পাগল। বিশ্ব ব্যাংক তো আর আমাদের মতো না। কাজে এখানে যারা করছে নানাবিধ, তাদের পিছনে অনেক লোক আছে। এবং এটা আমি যেটা দেখলাম, আমি স্পেসিফিক্যালি বলতে পারবো না, বাট আমার অনেক সন্দেহ এখানে অনেক বাইরের লোকও ইনভলভড এবং পলিটিক্যাল হেল্প হয়তো পার্টি, তারা হয়তো চোখ বন্ধ করে রেখেছে এটার ব্যাপারে। আমি জানি না ওনারা যে যারা ক্ষমতায় আসবেন তাদের পক্ষে এটা কতখানি সামাল দিতে পারবেন আমি জানি না কী হবে। আমরা অতীতে দেখেছি ওখানকার লিডার যারা, তারাই এই বন্দর নিয়ন্ত্রণ করেছেন এবং সেই নিয়ন্ত্রণের ফলাফল আপনারা সবাই ভালো করে জানেন।
জি,
না স্যার,
আমি এই নিয়ে আমার হবে থার্ড অবসর।
মাননীয় উপদেষ্টা,
সো আমার 44টি বই লেখা আছে। আশা করি যতদিন চোখে দেখবো আর হাত ঠিক থাকবে আপনারা আমার আর্টিকেলও পাবেন।
একটা জাস্ট ছোট প্রশ্ন করতে চাই।
জি,
এটা একটু লিটল বিট ফরওয়ার্ড লুকিং। আপনি অবশ্যই গত ১.৫ বছরের।
ব্যক্তিগত, একদম ব্যক্তিগত মতামত দিচ্ছি। যে দেশে ডিভিশন থাকে সে দেশ অগ্রগতি করতে পারে না। This is fact. আমাদের ভাগ্য ভালো, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দেশ দিয়েছে যেখানে গোত্র নেই। আফ্রিকান কান্ট্রিতেগুলো গোত্র আছে, গোত্রে গোত্রে মারামারি। যেই দেশগুলো মোটামুটিভাবে গোত্রগুলোকে ঠিক করতে পেরেছে সেই দেশ আফ্রিকা থেকে অনেক ভালো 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 উন্নতির শিখরে চলে গেছে। আমাদের এখানে গোত্র নেই, কৃত্রিম গোত্র আছে। তা আমি মনে করি যে একটা দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে we have to forget what we are, আমরাকে একত্রভাবে কাজ করতে হবে। একটা দুঃস্বপ্নের সময় চলে গেছে, যে সময়টা আমি মনে করি যে অনেক ভালো হতে পারতো, কিন্তু আমরা পিছিয়ে গেছি। আশা করি ভবিষ্যতে যারা আসবেন, যারা নেতা আসবেন, দেশ পরিচালনা করবেন, তারা অন্তত এই কথাটি মনে রাখবেন যে এখানে কোনো গোত্র নেই, don't make tribes, বরং try to reconcile and stay together, দেশের স্বার্থের জন্য, দেশের উন্নতির জন্য। নাহলে আমি আপনাকে দোষ দিব, আপনি আমাকে দোষ দিবেন, ও আরেকজনকে দোষ দিবে। এটা চললে আমরা যেভাবে প্রগ্রেস করতে পারতাম সেরকম প্রগ্রেস করিনি।
স্যার 18 মাস শেষ দায়িত্ব পালন শেষ করে কোনো খেদ নিয়ে আপনি এই দায়িত্ব ছাড়ছেন?
একটাই খেদ আছে, এখন বললে তো আবার হেডলাইন করবো, মানে
বলেন স্যার, প্লিজ।
বলার জন্য তো
ফেসিং the press. আগে ভয় পাইতাম না, এখন খুব ভয় পাই।
প্লিজ স্যার বলেন। স্যার একটু জানেন, বলেন। স্যার একটু আসতে, স্যার একটু বলেন না স্যার, একটু
না না, ওটার জন্য না, মানে আপনাদের প্রশ্ন, এত এত প্রশ্ন, হ্যাঁ, এইটা আমার খেদ না, আমি চাই আপনারা প্রশ্ন করেন, কিন্তু এমন এমন প্রশ্ন করেন যার উত্তর আমার কাছে নাই।
স্যার, আপা আসলে জানতে চেয়েছে আপনার তো কয়েকটা মিনিস্ট্রি কাজ করতে গিয়ে কোনো অবস্ট্যাকল ফেস করা।
না স্যার, বিষয়টা হলো স্যার, এক সপ্তাহ যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে আপনাকে অন্য জায়গায় এরকম বারবার সরল, আপনি সবচেয়ে বেশি মানে উপদেষ্টা যে বেশি অনেক মন্ত্রণালয় ঘুরলেন, এবং আমি শুনেছি আপনার ছেলে বলছে যে কয়েকদিন থাকলে সব মিনিস্ট্রির দায়িত্ব মানে অভিজ্ঞতা আপনার হবে, সেই ক্ষেত্রে এটা নিয়ে আপনার মনে কোনো ক্ষোভ আছে?
না, আমার কোনো ক্ষোভ নেই, আমার কোনো ক্ষোভ নাই। ক্ষোভ থাকলে আমি এত হাসি মুখে কথা বলতে পারতাম না। I always thank Allah. আমার মতো অনেক লোক আছে, বাট আল্লাহ তাআলা আমাকে দুটো খুব ইম্পর্ট্যান্ট জায়গার যে দায়িত্ব পালন করতে দিয়েছে, যার মাধ্যমে, একটার মাধ্যমে আপনাদের অনেককে আমি চিনি। হ্যাঁ, তো আমি সবসময় আল্লাহ শুকর গুজার এই জন্য যে I could do something for my country. আগেও করেছি, আপনারা জানেন, যখন ইলেকশন কমিশনার ছিলাম। আজকে এই আইডেন্টি কার্ড যে নিয়ে ঢুকছেন, পটেনে করছেন, আজকে যে ডিজিটালি আপনারা ভোটার হচ্ছেন, যে অফিসগুলো আপনারা দেখছেন সারা দেশে, সেগুলো আমাদের সময় হতো, কাজে I was part of it. আর এখন আপনারা জানেন যে আমি, আপনারা তো আমাকে বলতে দিলেন না, এর মধ্যে আছে প্রায় 50টি জায়গায় আমরা প্রান্তিক অঞ্চলে আপনার লঞ্চ ঘাট তৈরি করে দিয়েছি। 50 বছরে, 50 বছর হয়ে গেছে, সন্দ্বীপে কোনো কানেকশন ছিল না, কুতুবদিয়াতে কোনো কানেকশন ছিল না, মহেশখালীতে কোনো কানেকশন ছিল না, এবং হাতিয়াতে রিসেন্টলি করে দিয়ে আসছি। এই উপকূল অঞ্চলগুলো এবং এই অঞ্চলের লোকজনগুলোকে totally, they were totally neglected. এটা আমার একটা আনন্দের বিষয় যে আর কেউ জানুক আর না জানুক, এই উপকূলের লোকজন জানবে যে what I have done for them.
Thank you so much.
যে বিষয় নিয়ে তুলকালাম কাণ্ড, বন্দর বন্ধ হচ্ছে, কি হবে, অমুকে এটা করছে, তমুকে এটা করছে, আপনারা শুনছেন। এখন পর্যন্ত চুক্তির ধারে কাছে আমরা নেই, এখন পর্যন্ত চুক্তির ধারে কাছে আমরা নেই, কারণ কঠিন বিষয়গুলো এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট, কাজেই আমরা মনে হচ্ছে আমাদের আর সময় নেই এটা করার। কিন্তু আমি একটা কথা বলি যে যদি বাংলা পোর্টকে আমরা এখন বাংলা পোর্টের 400, 300, পারহ্যাপস 348 বন্দরকে জরিপ করেছে ওয়ার্ল্ড ব্যাংক, তার মধ্যে চিটাগং পোর্ট, জানি না আপনারা জানেন কিনা, 307, 307 প্লেসে আছে Chittagong port out of 348। একটু প্লিজ নাম্বারটা একটু দেখে নিন আপনারা, ওয়ার্ল্ড ব্যাংকের জরিপ অ্যান্ড রিপোর্ট, আমাদের না। 307 একটা ন্যাশনাল পোর্ট যেটা নিয়ে আমরা এত হইচই করি, তার এফিসিয়েন্সি, তার কন্টেনার হ্যান্ডলিং, সব কিছু অ্যাসেসমেন্ট হচ্ছে 307, if I am not very wrong. তো সেই জায়গায় বাংলা পোর্টকে যদি দেশের প্রধান পোর্ট হিসেবে আমরা গণ্য করি,
একটু মনে কারেকশন, চিটাগাং পোর্ট হবে,
sorry you are right extremely,
মানে এটা রেকর্ড যেহেতু হচ্ছে।
না না রেকর্ডটা ঠিক করে নেন, sorry, not Mongla port, Chittagong port, Chittagong port 307-এ আছে। এটা আমাদের ন্যাশনাল পোর্ট বলে আমরা গর্ব করি। 307 আউট অফ 348। আমি একটু কাউকে বলবো ওই রিপোর্টটা কার কাছে পাঠিয়েছি আমি একটু খুঁজে দেখতে। পিএস আছে এখানে? আচ্ছা, আমি শেষে আবার যদি দরকার হয় কারেকশন, আমার যতদূর মনে আছে 307 আউট অফ 348। তাহলে আপনারা এখন বিবেচনা করেন যে 130 বা 39 বছরের পোর্টের অগ্রগতি কতখানি হয়েছে। এই পোর্টকে যদি বাঁচিয়ে রাখতে হয়, আরও অগ্রগতি করতে হয়, তাহলে এই পোর্টের ব্যবস্থাপনা এবং অন্যান্য আনুষঙ্গিক যা কিছু আছে আরও ইন্টারন্যাশনালাইজ হতে হবে। এবং আমাদের পোর্টটা কিন্তু, চিটাগং পোর্ট কিন্তু not internationally connected. আমাদের এখান থেকে যেতে হয়, হয় কলম্বো পোর্টে যেতে হয়, না হয় সিঙ্গাপুরে গিয়ে সেখান থেকে আবার জাহাজ মাদার ভেসেল, যেটা বড় ভেসেল, সেখানে উঠে। তো কাজেই আপনারা নিজেরাই বিবেচনা করুন, এই পোর্টকে আজকে দুনিয়াতে সব জায়গায় কিন্তু আপনার এই ব্যবস্থাপনা বা পোর্ট পরিচালনা, পোর্টের বিভিন্ন আঙ্গিক পরিচালনায় মডার্নাইজেশন এসছে এবং বাহিরের এক্সপার্ট কোম্পানিগুলো চালাচ্ছে। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশে 5টা 7টা, পাকিস্তানের তার মেইন পোর্ট হচ্ছে করাচি, সেটাও এখন তারা চুক্তি করছে। সেই জায়গাতে এই বিষয়টি নিয়ে এত হইচই কেন করা হচ্ছে I don't know. আর তাছাড়া আমরা জানি ইলেকশন সামনে, এমন না যে আমরা জানি না যে ইলেকশন কবে হচ্ছে, অন্য কেউ করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারই নিজের স্ব উদ্যোগে বলেছে ইলেকশন হবে ফেব্রুয়ারি মাসে। তারপরেও প্রায় গত 3 মাসে এটা নেগোসিয়েশন চলেছে। এই 3 মাস নেগোসিয়েশনে আমরা যে জায়গায় এসেছি সে জায়গায় আমাদের স্বার্থ রক্ষা হচ্ছে না, যেটা আমি বারবার আপনাদেরকে বলেছি, বারবার বলেছি যে এই মন্ত্রণালয় থেকে বলা হয়েছে আমাদের স্বার্থ রক্ষা না হলে আমরা এই চুক্তির সাথে চুক্তি করতে পারছি না। এই জায়গাতে হার্ডলাইন আলোচনা হওয়ার প্রেক্ষিতে আলোচনা চলছে এবং সরকারের কোনো ইচ্ছা নাই যে এমনভাবে দিবে যে আমাদের স্বার্থ সেখানে রক্ষা হচ্ছে না। এরা না আসলে আরেকজন পাওয়া যাবে, আরেকজন না আসলে আরেকজন পাওয়া যাবে, ইন্টারন্যাশনাল টেন্ডারে পাওয়া যাবে। এটা G2G ছিল। তো কিন্তু এটা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা যেখানে রেখে যাব, পরবর্তী সরকার এসে যদি এটাকে আরও আগায় নিয়ে যেতে পারে তাহলে তারা করবে। কিন্তু আলোচনা একবার বন্ধ করেনি তারা, ডিপি ওয়ার্ল্ড তার আলোচনাটা বন্ধ করেনি। আমাদের পক্ষে এই মুহূর্তে আমাদের যে শর্তগুলো এবং তাদের শর্তের সাথে মিল খাচ্ছে না, that's one reason. কাজে এটা বড় একটা বিষয় ছিল, যে বিষয়টা আপনাদের সকলেরই প্রশ্ন হয়তো ছিল, আমি একবারে শেষ করে দিলাম।
কিন্তু স্যার, আন্দোলনকারীরা তো বলছে যে এটা একটা লাভজনক পোর্ট, বাংলাদেশ সরকার বাংলাদেশের তারা কেন সরকার এটা বিদেশের হাতে তুলে দিতে চায়?
ভাই, আন্দোলনকারীরা কি না, আন্দোলনকারী পোর্টের জন্য তো 307 আছে, আন্দোলনকারীদের জন্য 307 নম্বরের চিটাগং পোর্ট আছে, বহুত লাভজনক। পোর্ট চালালে তো লাভজনক হবেই। আমি একটা বন্দর বানাবো দেশে, আমি লাভজনক করবো না তো? আমার লাভ যা আছে তার থেকে যদি আমি 4 গুণ করতে পারি, কি অসুবিধাটা কি?
আন্দোলনকারীদের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে।
তারা আন্দোলন করতেছে।
সেটা তো আপনারা বলতে পারবেন, আমি তো একটা কথাই বলবো, আমি এমন না যে আমি এখানে বসে কথা বলছি। আপনারা দেখেছেন আমি চিটাগাং গিয়েছি, আমি গাড়ি থেকে নেমে আন্দোলনকারীদের সাথে কথা বলেছি, প্রাইভেটলি কথা বলেছি। তারা যে সমস্ত কথা উদ্ভট উদ্ভট কথা বলে সেগুলো আমি বলতে চাচ্ছি না, উদ্ভট উদ্ভট কথা। কারা এরা? Who are this people? আপনি চিটাগাংয়ের বিজনেসম্যানদের যাই জিজ্ঞেস করেন, পরে আমি 4টা মিটিং করেছি। এক পলিটিক্যাল পার্টির সমর্থক এক পার্টি, আরেক পলিটিক্যাল পার্টির সমর্থক, তাদের সাথে কথা বলেছি, দুজনের সাথে কথা বলেছি, পোর্টের স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি। পরে চিটাগাংয়ের অ্যাবাউট 40 জন নাম করা বিজনেস সব আপনার চেম্বার অফ কমার্স চিটাগাং থেকে এসছে, তাদের মতামত অন্যরকম। তাদের একটাই কথা যে আমরা চাচ্ছি যে এটা হোক, কিন্তু আপনারা যেভাবে যেভাবে করতে চান সেভাবে, যাতে কোনো রকম আমাদের ক্ষতি না হয়। নো, ক্ষতি হবে না। আপনারা এখন দেখেন এই লোকগুলো কি করলো, এজিটেশন তো করার অনেক রকম উপায় আছে। এই রোজার আগে বন্দরটাকে 5 দিন বন্ধ রেখেছে। আউটার অ্যাঙ্করেজের তেল, ছোলা, ডাল, খেজুর, গম আটকে আছে। চিন্তা করতে পারেন।
স্যার, এইগুলোর সাথে যারা জড়িত স্যার, তাদের কয়েকজনকে দেখলাম আপনারা আটক করেছেন, পরবর্তীতে যারা জড়িত সবার ভিতরে ব্যবস্থা নেবেন কিনা আপনারা স্যার?
15 জনের কথা বলা হয়েছে, বন্দর কর্তৃপক্ষ 15 জন বলছে, 15 জনের মধ্যে 5 জন না 6 জন আটক হয়েছে, কিছু সংখ্যক কোথাও কোথাও আশ্রয় নিয়ে আছে। হ্যাঁ, এখন পুলিশ বসে আছে, বেরোলেই তাদেরকে ধরবে। এটা আপনারা বের করুন না ভাই, সারা পত্র পত্রিকা। জি, please find out, that's the journalism is. Journalism সব কিছু তো আমি বলবো না, আপনারা বের করবেন যে উনি এটা বলতে চান নাই, আসলে লোকগুলো অমুক। I don't want to tell, কারণ সামনে ইলেকশন, সামনে নির্বাচন, এই নির্বাচনের জায়গায় আমি এইসব কথা বলতে চাচ্ছি না। কোন দলের লোক কী দলের লোক আপনারা ভালো করে জানেন, সবাই মুচকে মুচকে হাসছেন, কিন্তু
স্যার আপনি বলেন স্যার, আপনি বলেন কোন দলের লোক স্যার?
হ্যাঁ তোমার দলের লোক,
স্যার আমি তো আপনার দলের।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমার দলের।
স্যার তাহলে কি এই সিন্ডিকেটের কাছে স্যার সরকার কি স্যার হেরে গেল?
নো, not at all.
চুক্তি করতে পারেন নাই,
চুক্তি করতে পারেনি, not for them. চুক্তি করতে পারেনি কারণ দেশের স্বার্থ আমরা এখন পর্যন্ত ধারে কাছে যাইনি।
পরবর্তী নির্বাচিত যে সরকার তারা কি এটা দেখবে স্যার?
যদি দেখে তাদের ইচ্ছা, না দেখে এরকম চলবে।
স্যার, বিডা চেয়ারম্যান সম্প্রতি বলেছেন যে বাংলাদেশের পোর্ট র্যাঙ্কিং 339, এটাতে বন্দরও বিনিয়োগ আসবে না এবং ইলিশ উত্তরণও ঘটবে না। তো এই যে নেগোসিয়েশনের কথা বলছেন, এই পোর্ট র্যাঙ্কিং নিয়ে এই নেগোসিয়েশন আমরা কি যথাযথ নেগোসিয়েশন করতে পারছি? মানে আমরা কি পিছিয়ে যাচ্ছি কিনা এই র্যাঙ্কিং এর কারণে?
আমি এটা বিডার চেয়ারম্যান কি বলেছে ভাই আপনাকে বলেছে?
না, বন্দর নিয়ে তো বলেছে স্যার, এবং উনি গণমাধ্যমে বলেছেন।
হ্যাঁ ভালো কাজ, কারণ তারাই নেগোসিয়েশন করছে। অ্যাকচুয়ালি নেগোসিয়েশন হচ্ছে by PPPA authority, isn't it? Triple pay authority, এবং তিনি হচ্ছেন ট্রিপল পে অথরিটির ইনচার্জ, কাজে উনি ভালো বলতে পারবেন।
Public private partnership.
তবে আমি একটা কথাই বলতে পারি যে চিটাগং বন্দর ভিত্তিক প্রচুর আপনার ইনভেস্টমেন্ট আসার কথা ছিল প্রচুর। যেমন এখনও আপনার বে টার্মিনালগুলো এখনও হাত দেওয়া হয়নি, সেখানে পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ডের আসার কথা। AD world, AD port, Abu Dhabi port চেষ্টা করছে, সৌদি আরবিয়া ইনভেস্ট করতে চাচ্ছে মাতার বাড়িতে। কাজে এই ধরনের চুক্তিগুলো যে কোনো একটা হলে সেগুলো ওপেন করে, যেমন লালদিয়া ওপেন করাতে এখন অনেক আসছে, ওই জন্য কন্টেনার বিল্ড করার জন্য প্রাইভেটলি আসতেছে, প্রাইভেটলি উইথ প্রাইভেট কোম্পানি। তো এটা ইনভেস্টমেন্ট উনি যেটা বলেছেন, যেহেতু তিনি বিডার চেয়ারম্যান, তিনি ভালো বলতে পারবেন যে কোনটাতে কী হবে, উত্তরণ হবে কি হবে না। এটা ভাই আমার হচ্ছে এই জাহাজ চালানো আর নদী খনন কাজ, সো এইখানে আমি ওই টেকনিক্যাল উত্তরটা দিতে পারবো না। জি, আমার কেন্দ্র হচ্ছে না, কোথায় হলে আপনার সুবিধা হয়? আমার ভোট কেন্দ্র হচ্ছে, আমি ডিওএইচএসে থাকি, ডিওএইচএস মহাখালী, মহাখালী স্কুলে আছে ভোট কেন্দ্র 17, রাইট।
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় বন্দর
স্যার আপনি
আর আমি সবার শেষে যাই ভোট দিতে।
কি
স্যার স্যার আপনি তো
স্যার একটু আমাদেরকে জানালে সুবিধা হয়।
কয়টায় যাবেন স্যার? আপনি যাবেন কয়টায়?
প্রথমে স্যার আজকে আর অল্প কয়েকদিন
হ্যাঁ, আপাকে বলছি
স্যার কয়টায় যাবেন আপনি?
আপা
কেন?
আমরা তো আমাদের ক্যামেরা তো যাবে স্যার,
আমরা একটু
আমি যাব কটার সময় বন্ধ হবে? 5টায়,
5টা 15।
4:30, তাহলে আমি 4টার সময় যাবো।
4টা।
আপা
4।
স্যার আজকে তুমি করো
হুম,
স্যার আপনি প্রথমে তো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে ছিলেন
মাননীয় উপদেষ্টা একটা বিষয়।
একজন একজন একটু শুনে
স্যার, আপনি তো প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে ছিলেন, তারপর সেখান থেকে সরিয়ে আপনাকে নৌ পরিবহন আমি শেষ করি স্যার, মৎস্য ছিল, সরি।
জি, না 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 না, আরে হ্যাঁ,
তো পরে এখন আপনাকে স্বরাষ্ট্র থেকে সরিয়ে দেওয়ার নানা গল্প গুজব আমরা নানান গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় শুনছি, যে তার মধ্যে একটি হচ্ছে যে আপনি বেশ কিছু প্রশ্ন করেছিলেন, কঠিন প্রশ্ন, পুলিশের অস্ত্রের গুলি এরকম বিষয়।
আলহামদুলিল্লাহ।
আসলে গল্পটা কি স্যার, আমরা একটু জানতে চাই, কেন সরিয়ে দেওয়া হলো আপনাকে?
এই গল্পটা বললে আমার পরবর্তী বই আপনারা একটাও পড়বেন না।
না স্যার, পড়বো স্যার।
স্যার পড়বো স্যার, পড়বো স্যার।
সো এটা আমি এই প্রশ্নের উত্তরটা আমি রেখে দিলাম, আমার বইতে পাবেন।
স্যার, টিজার দিয়ে দেন স্যার, টিজার দিয়ে দেন।
তার মানে কিছু ছিল স্যার,
এবং আগামী এক বছরের মধ্যে আমার বই যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, দেখবেন যে আমার বইয়ের অ্যাড হচ্ছে।
স্যার, এমন কিছু বলে যান যেটা আমরা ওই বইটা খুঁজে কিনি।
তার মানে স্যার এটা কি সত্যি স্যার? স্যার এটা কি তার মানে সত্য ছিল যার যেটা রটে স্যার কিছু?
আমি জানি না এটা সত্য না অন্য কিছু সত্য, না অন্য কিছু সত্য, না আমার চেহারা তখন ভালো লাগে না, সামথিং লাইক that.
Sir,
So.
মাননীয় উপদেষ্টা।
18 মাস আপনার সরকার, এই সরকার দায়িত্ব পালন করে আজকে শেষ ফর্মালি শেষ কর্মদিবস স্যার।